হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন দেখো, এখন সাজুগুজু করে এখন বেরোবো। তো চলো কোথায় যাই না যাই তোমাদের সাথেও শেয়ার করব। দেখো এদিকে বরমশাই রেডি হয়ে গেছে, তো চলো এবার কিন্তু বেরানো যাক। হ্যাঁ, প্রথমেই কিন্তু তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এটা হচ্ছে ক্রিসমাস ডের ভিডিও, তো আমার একটু দিতে লেট হয়ে গেল। তো তোমরা তো জানোই, আমি তো আগেও বলেছি অনেক ভিডিওতে, আমি জব করি যেহেতু, তো আমার সব সময় মানে হয়ে ওঠে না ভিডিও এডিট করা, কাজের মধ্যে বিজি থাকি তো। তো যাই হোক, তো আজকে ভাবলাম এবারে ব্লগটা না ছাড়লে তাহলে আর ছাড়াই হবে না, তো যাই এবারে আমি ওই জন্য ভিডিওটা ছাড়লাম। তো দেখো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি চার্চে, চলে এসেছি বলতে পারো। আমি, আমার বরমশাই আর আমাদের আরেক দাদা, অফিসেরই কলিগ, তো আমরা তিনজন মিলে এসেছি এখন চার্চ। এখন দেখো এখন অনেকটাই হেঁটে আছি, কেননা এখান থেকে দেখতে পাচ্ছ ওই দিকটা লাইনটা কত লাইন ছিল, আর অনেকটা এটা হেঁটে যেতে হয়। এই চার্চটা হচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্ট্যান্ড ঢোকার ঠিক আগেটাই হচ্ছে চার্চটা। তো আমাদের পার্কিং কিন্তু অনেকটাই আগে ছিল, তারপর ওইখান থেকে হেঁটে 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 আমরা অনেকটাই যেতে হয়েছে। তো তোমাদেরকে শুধু আমি দেখাচ্ছি জাস্ট লাইনটা, তোমরা দেখো অনেক লাইন, অনেক লাইন। তো আমরা তো লাইন তো পাইনি, যা হোক করে মানে ঢুকেছিলাম। তো চলো সেই সবই তোমাদের সাথে শেয়ার করব, সবই বলবো যে কিভাবে ঢুকলাম। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে কিন্তু দেখতে হবে। তো দেখো এখন আমরা এখানে এগিয়ে চলে যাচ্ছি। আর এইদিকে দেখো মেলার মতো কিন্তু অনেক খাবার দোকান বসেছে, অনেক খেলনা, তারপরে কসমেটিক অনেক কিছুই বসেছিল। তো দারুণ লাগছিল। আর আমার কিন্তু এই ফার্স্ট টাইম বলতে পারো দুর্গাপুরে ক্রিসমাস ডে মানে এই যাওয়া বলো, চার্চে দেখা বলো, আমি কিন্তু এর আগে কিন্তু মানে দুর্গাপুরে থেকেছি, বাট কোনো দিন আমার যাওয়া হয়নি, বা আমি হয়তো এই দিনে আমি বাড়ি চলে গেছিলাম এরকম। মানে এই ফার্স্ট টাইম কিন্তু দুর্গাপুরে আমি চার্চে গেলাম আর আমি দেখলাম, খুব সত্যি করে মানে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর। ভিতরে তো ঢুকে মন তো ভরে গেল, এত সুন্দর, এত সুন্দর যীশু খ্রিস্টের সমস্ত কিছু সাজানো গোছানো, দারুণ লেগেছে আমার, সব মিলেমিশে দারুণ দারুণ। তো দেখো এত সুন্দর সাজিয়েছে না, মানে আমি তোমাদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি, বাট ওই জায়গাতে তোমরা যদি মানে যারা যারা গেছো বা যারা যারা ওখানে থাকো তোমরা তো জানোই, আর যারা যারা যাওনি তো কাছাকাছি যদি থাকো মানে একবার আসতে পারো, দারুণ দারুণ লেগেছে আমার, দারুণ। তো দেখো এই যে চার্চ, ওইদিকেরটা ওইদিকে গেট, পুলিশ কিন্তু ওইদিকে পুরোপুরি ঘিরে দিয়েছে, কাউকে কিন্তু ঢুকতে দেয়নি। আর ওই ধারে কিন্তু প্রোগ্রাম হচ্ছে।
আর আমরা কিন্তু এইখানেই দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু ভাবছিলাম যে কি করব, কীভাবে ঢুকবো, মানে ঢোকাটা পসিবল হবে না হবে না, মানে বুঝতে পারছি না। কারণ তোমাদেরকে তো আমি দেখালাম এত লাইন, এত লাইন, তো লাস্টে কিন্তু আমরা কিন্তু রেগে কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম, বিরক্ত হয়ে যে এত ভিড় ঢুকতে পারবো না। সত্যি খুব মনটাও খারাপ হয়ে গেছিলো যে এত দূর এলাম, এই প্রথমবার এলাম অথচ ঢুকতে পারবো না, একবারও যদি দেখতে পেতাম তাহলে খুব ভালো লাগতো। আর এই দেখো গেটটা দেখে তো আমার মানে মন ভরে গেছে, বিশ্বাস করো। মানে ভাবছিলাম সত্যি দেখে অনেক কষ্টও হচ্ছিলো যে এত দূর মানে এত কষ্ট করে এলাম, যদি না দেখতে পাই, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো আমার। তো যাই হোক, সেই ইচ্ছাটা আমার বর পূরণ করেছে, মানে যা হোক করে আমাকে ঢুকিয়েছে, তারপরে চার্চের ভিতরে দেখিয়েছে। মানে সত্যি করে মানে ওর জন্যই আমি ঢুকে দেখতে পেরেছি চার্চ বলতে গেলে। মানে ও যেভাবে আমাকে মানে লাইনে ম্যানেজ করে ঢুকিয়েছিল, সেটা মানে সত্যি করে আমি খুবই খুশি, আর ওর জন্যে আমি দেখতে পেয়েছি। আর এদিকে দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে ওইখানেই দাঁড়িয়েছিলাম যেখানে লাইন। আর বললাম না তোমাদেরকে ভাবছি, আর এই যে আমরা তিনজনে, দাদা আমরা সব তিনজনই দাঁড়িয়ে আছি। আর পিছনে দেখো সমস্ত দোকান, ঝালমুড়ি বলো, ফুচকা বলো, পাপড়ি চাট বলো, মোমো, রোল, মানে সব কিছুরই দোকানও বসেছিল, আদার্স তারপর খেলনা সব সব। তো এই যে দেখো আমরা এখন যা হোক করে লাইনে ঢুকে গেছি, লাইন দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে লাইনের থেকে ভিডিওটা মানে তোলা হয়েছে। তো আমরা এই যে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এদিকে কিন্তু পুলিশরা মানে ওরাও কিন্তু বুঝতে পারেনি যে আমরাও কিভাবে ঢুকেছি। সে যাই হোক ঢুকেছি আলটিমেট, এটাই অনেক। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই যে এখানে ক্যান্ডেল এই কাকুটা বিক্রি করছিল, ওইখান থেকে ক্যান্ডেলও নিয়ে নিয়েছিলাম, তিনটে ক্যান্ডেল নিয়ে নিয়েছিলাম আমাদের তিনজনকার জন্য। তো চলো তোমরাও ভিডিওটা দেখো আমরা কিভাবে, হ্যাঁ, কতটা মানে কিভাবে এনজয় করেছি। আর সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। ভিতরে আমরা ভিডিও করছিলাম, কিন্তু যখন আমরা ভিতরে ঢুকে গেছিলাম চার্চে, তখন ওখানে কিন্তু বলে দিচ্ছিল কোনো ভিডিও, কোনো ফোন, এমনকি সেলফি, ফটো কিচ্ছু তোলা যাবে না। তো ওই জন্য আমরা পুরোটা ক্যাপচার করতে পারিনি। তো বাইরে বেরিয়ে এসে তারপর বাকিটা তারপর শেয়ার করেছি তোমাদেরকে। তো ওই জন্য যতটা পেরেছি সেই সব মানে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখন একে একে করে কিন্তু ভেতরে ঢুকছি, আর আমরাও কিন্তু ভেতরেও আস্তে আস্তে ঢুকছি। আর এইখানে দেখো ঢুকতেই কিন্তু এই যে লাইটিং কত, দেখো লাইটিং কত লাইটিং।
যেতে যেতে কিন্তু সত্যি মানে যখন খুব খুব আনন্দ হচ্ছিল আমার খুব। আর এই দেখো ফার্স্টেই কিন্তু এখানে যীশু খ্রিস্টের একটা মূর্তি করা আছে, তারপর এইদিকেও মাটির করেছিল যীশু খ্রিস্টের ছোট থেকে, মানে অনেক খুব সুন্দর সাজিয়েছিল কিন্তু, খুব সুন্দর মানে সিম্পলের মধ্যে, অথচ মানে দেখতেও ভালো লাগছিল, মানে দারুণ দারুণ দারুণ। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই রকম কিন্তু করেছিল আর দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এই যে যীশু খ্রিস্ট, ভিতরেও কিন্তু এবারে ঢুকছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
UKG. এত পাওয়ার নিয়ে কেন বলছো? UKG. She is very, very powerful. Now can we have a huge round of applause for all the children? एक बार जोरदार तालियों से सभी बच्चों को प्रोत्साहित करेंगे जो पीछे बैठे हैं। मेरे वो भी आ जाते हैं बात करते करते। तो मैं सबसे अनुरोध करूंगा, সবাই সকলকে অনুরোধ করবো দয়া করে একবার জোরে হাত তালি দিন সব বাচ্চাদের জন্য যারা এখানে পারফর্ম করছে।
Keep on walking. I request, keep walking. Stop taking selfies inside the church. Left side, please stop taking selfies inside the church. I request. Excuse me, ma'am. Stop taking selfies inside the church. Please keep on walking. No selfies inside the church. I request no selfies inside the church. Excuse me, ma'am. Please, no selfies inside the church. No one will take selfies inside the church. Selfies outside the church, not inside the church. Keep on walking. চলতে থাকুন, এক জায়গায় দাঁড়াবেন না please. Walking.
তো দেখতেই পেলে ভেতরে কিন্তু আমরা ভিডিও করছিলাম, তারপর কিন্তু ওখানে বারণ করে দিয়েছিল, ওই জন্য ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়েছিল। তো আবার কিন্তু বেরিয়ে এসে আমরা ভিডিওটা আবার মানে করেছি। তো এইখানে দেখো, এইখানে হচ্ছে যে ক্যান্ডেল যারা যারা ক্যান্ডেল জ্বালাবে তো তারা তারা এই জায়গাতেই মানে জ্বালাচ্ছিল। তো আমরাও কিন্তু এখানেই জ্বালিয়েছি। এই যে দেখো সবাই কিন্তু একে একে করে এবার ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছে। আমি, তারপর আমার বর, ওই দাদা, সবাই সবাই জ্বালিয়েছি, যীশু খ্রিস্টের প্রে করেছি। এখানেই বলতে পারো, এখানে অনেকটা সময়ও কাটিয়েছি, যে যার মতো ফটো তুলেছি, অনেক কিছু। তো চলো দেখতে থাকো তোমরাও।
দেখাও আগে, দেখাও।
কিছু জানো না, এরকম করে ভিডিও করে নিচ্ছি সামলা। শ্যামলদা, আমি। Hi guys, hi. Say hi to all. We are in the church of Kolkata Durgapur. Stay tuned, watch the full vlog. এখানে দারুণ করেছে কি? দিতে পারে।
I welcome you to this august gathering and wish you all a very Merry Christmas. Jesus Christ each other, because the real Christmas that we celebrate is the moment when we start loving and we start forgiving. This is the real message of Christmas, and I think the real Christmas is celebrated when we start loving human beings, because the greatest religion of this world is humanity, that is love for human beings.
দাঁড়া এখানে দাঁড়া।
Jim International School has come, and there are some teachers who have brought the children.
এদিকে দাঁড়া, ওইখানটা দাঁড়া।
On behalf of the entire Zoom family, I wish you each one and all a very Merry Christmas and a prosperous New Year to come.
তো এখানেই দেখো ভিডিওটা এবার শেষ করব। আর এই যে তোমাদের সাথে আমি সবটাই কিন্তু শেয়ার করেছি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে কিন্তু আমি দেখিয়েছি। যাই হোক, আর এখানে দেখো এখানে প্রোগ্রাম চলছিল, আর এখানে না পুলিশ একদম দাঁড়াতে দিচ্ছিল না, ভিড় করতে দিচ্ছিল না, কেননা প্রচণ্ড সেদিন ভিড় ছিল, তো ওই জন্য তাড়াতাড়ি করে বের করে দিচ্ছিল। তো কেমন লাগলো অবশ্যই ফ্রেন্ডস তোমরা জানিও। যেটুকু দেখো সম্ভব হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখন আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়ছি, এবার কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে, চলো। আর অবশ্যই ভিডিওটা দেখো, সবাইকে অনুরোধ করছি। তো টাটা, আজকের মতো এখানেই বাই বাই, এখানেই শেষ করছি। টাটা ফ্রেন্ডস, তোমরা সবাই কিন্তু ভালো থেকো, বাই বাই।